ফুল বাগানে ফুল ফুটে আর দোকানে আছে মধু, তুমি যদি রাজি থাকো বানাবো তোমার বধূ। তুমি যদি আতা হও আমি হব পাতা, বিয়ের পর তোমার সাথে হবে অনেক কথা। বুকে আছে প্রেম, মনে আছো তুমি, আর মাত্র কিছুদিন হব তোমার স্বামী। তুমি যদি লাউ হও আমি হব কদু, শীতের এই ঠান্ডা রাতে হবে কি আমার বধূ? আম পাতা চিরল চিরল, কাঁঠাল পাতা ঝরে, তোমায় আমি বিয়ে করে আনবো আমার ঘরে। তুমি যদি চা হও আমি হব কাপ, তুমি যদি বাপ হও আমি হব মা। বড় লোকের বিটি গো, মাথায় নাই চুল, এমন চুলে কেমন করে দেব আমি ফুল। বাঁশের পাতা খসখসে, লাউ পাতা নরম, তোমার ঠোঁটে কিস করতে আমার লাগে শরম। সাজিয়েছি তোমার ছবি রজনীগন্ধা ফুলে, তুমি বন্ধু যেও না কখনো আমায় ভুলে। খেজুরের পাতা চিকন চিকন, তেঁতুলের পাতা ঝরে, তোমায় আমি বিয়ে করে যাব শ্বশুর বাড়ি। ফুল বাগানে ফুল ফুটে, ধান খেতে ধান, আমি তোমায় মনের মানুষ, তুমি আমার প্রাণ। চুমু খেতে লজ্জা লাগে, প্রেম করতে নয়, তোমার বাপকে দেখলে আমার লাগে অনেক ভয়। আমি হলাম ডাব, তুমি হলো নারকেল গাছ, তোমার আমার প্রেম দেখে বাকি রাখায় গাব। কবি হয়েছি ঠিকই, লিখতে পারি না কবিতা, ওই ছেলে হবি নাকি আমার কবিতা? মেয়েরা চায় মন, ছেলেরা চায় টাকা, তোমার সাথে প্রেম করে পকেট আমার ফাঁকা। কাশেম মিয়া ছন্দ, স্কুলের চেয়ে কলেজ বন্ধ, পরীক্ষা নাই টেনশন, হাতে আছে বেসন। রাতে আমার ঘুম আসে না, কেন আসো না তুমি, জানি না কবে হব আমি তোমার স্ত্রী।